আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখন হচ্ছে সকাল হয়ে গেছে, আর কাল রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা রাত হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর এখনও এখনও বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়িতে হচ্ছে কেউ নেই এখন, আর রান্নাবান্নাও সকালবেলা হয়নি, কারণ আমি আজকে আটটাতে ঘুম থেকে উঠেছি, মানে উঠেছি অনেকক্ষণই, তো আমরা বাড়ি থেকে বেরাইনি কারণ প্রচুর ঠান্ডা। আমার মেয়ে হচ্ছে বাইরে বেড়ালেই ঘুরতে চায়, আর তখন হচ্ছে সকালবেলা বৃষ্টি পড়ছিলো, সেই জন্য আমার আর বের করিনি। আজকে রান্নাবান্নাও কিছু হয়নি, আর রান্নাবান্না দুপুরবেলা করব। আর কালকে রাত্রে হচ্ছে সবজি খিচুড়ি করেছিলাম, আর সকালবেলা সবাই ওটাই খেয়েছে। আর আজকে তো স্কুলে খিচুড়ি দেবে, আর মা হচ্ছে খিচুড়ি আনতে গেছে স্কুলে, আর ওটা আনলে আমি খাবো, তারপরে দুপুরবেলা রান্নাবান্না করব। আর আমার মেয়ে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে গেল। আর এই যে ওয়েদারটা এতটাই খারাপ হচ্ছে যে ঠান্ডা তো লেগেই যাচ্ছে, আর বলার নেই কিছু। মানে ওয়েদারটা এত তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরম, গরম না মানে হচ্ছে এমনিতে তো শীতকাল, আবার তার মধ্যে বৃষ্টি হচ্ছে, সেই জন্য তো আবার এই যে আমার মেয়ে ঠান্ডা মান্ডা লেগে, আর সেই জন্য বাড়ি থেকে বের করছি না, আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর কালকে এই যে ধানগুলো আমাদের গাদা দেওয়া হয়ে গেছে, আর তিরপলে পুরো ঢাকা ঢাকা দেওয়া হয়েছে, কারণ যেমন বৃষ্টিতে না ভেজে। আর যে হালকা হালকা বৃষ্টি পড়ছে এই যে কম কম। আর তোমাদের দাদারা কেউ বাড়িতে নেই, তোমাদের খড়গুলো তো আমাদের সব ভিজে গেছে। এইগুলো হচ্ছে আগে হচ্ছে ঝাড়া ঝাড়া হয়েছিল, আর ওই খড়গুলো সব ভিজে গেছে। আর আমার মেয়ে হচ্ছে সকালবেলা হচ্ছে আটটা, আমি যখন ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটা দিয়ে, তখন আমি যখন উঠেছি ও দেখছি উঠে গেছে। তারপরে ওঠার পরে হচ্ছে অনেকক্ষণ খেলছিল খেলছিল, তারপরে হচ্ছে একটু বাইরের দিকে বের করলাম, চালির দিকে, মানে খামারে বের করিনি, তারপর হচ্ছে চালির দিকে বের করলাম, আমি চাটা খেলাম। তারপরে হচ্ছে আবার আমরা বাড়ির ভেতরে ঢুকে গেলাম। বাড়ির ভেতরে অতটা গরম মানে ঠান্ডা লাগে না, গরম লাগে। আর বাড়ির ভেতরে চলে গেলাম, তারপরে হচ্ছে একটু খেলছিল, তারপরে হচ্ছে খাইয়ে দিলাম, ঘুমিয়ে গেল। আর এখন এখন বেশিক্ষণ ঘুমাবে না, কারণ রাত্রে প্রচুর ঘুমাই তো এবার, আর এখন বেশিক্ষণ ঘুমাবে না, এখন হচ্ছে একটু ঘুমাবে আর উঠে উঠে যাবে। এদিকে হচ্ছে আমার মেয়ে হচ্ছে ঘুমিয়েই আছে পুরো, এখন আর উঠবে না, এখন হচ্ছে দশ পনেরো মিনিট মতন ঘুমাবে। ও বাবা, বলতে না বলতেই উঠে গেল, একটু আমার কথা শুনলো। তখন এখন হচ্ছে ঘুম থেকে উঠে এই যে হাত খাচ্ছে, হাত সোয়েটার সব ভিজিয়ে দেবে। আর এদিকে হচ্ছে লাইটগুলো তাকাচ্ছে আর খেলছে। বলছি কি রে, ও বাবা রে, ঢাকা তো নিতেই চাই না। আর এই যে আমার মেয়ে হচ্ছে এখন বাইরের দিকে ঘুরতে চাইছে, বাড়ির ভেতরে থাকতে মানে চাইছে না, একটু বাড়ি মানে আলো দেখতে চাইছে। আর আমি একটু বের করবো, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর আমার মেয়ে কেমন তাকিয়েছে দেখছো, বড় বড়। আর চলো একটু বাইরে নিয়ে যাবো ঘুরতে, আর হালকা করে ঘুরিয়ে নিয়ে আসবো একটু। তো এই যে বাইরের দিকে বেড়াতে খুঁজছে, গাছপালা দেখতে চাইছে। আর প্রত্যেক দিন তো বাইরে শুইয়ে দিই, আর আজকে তো বাইরে বের করছিই না। এ ভাবছে কি হচ্ছে আজকে, আজকে আমি সারাদিন লাইট দেখবো নাকি।
এদিকে ওদিকে তাকাচ্ছে। পুচকে হাই বলে দাও, হাই হাই বলে দাও। তো তোমরা সবাই কেমন আছো? শুধু তাকিয়েই যাচ্ছে, বলছে আমি কাকে দেখছি। হ্যাঁ কে গো? আর এই যে এখন হচ্ছে আমি তরকারি রান্না করছি, এটা হচ্ছে বাঁধাকপি আলু আর মূলো দিয়ে তরকারি করছি। আর আমার মেয়ে হচ্ছে ঘুমিয়ে গেছে, আর মা হচ্ছে ভাতটা রান্না করে রেখেছিল। আর আমি বলছি আমার মেয়ে হচ্ছে ঘুমালে আমি তরকারিটা রান্না করব। আর আমার মেয়েকে হচ্ছে বৃষ্টি ঘুম পাড়িয়ে গেল, আর আমার মেয়ে এই যে দোলনাতে ঘুমাচ্ছে। আর আমার মেয়েকে হচ্ছে কাপড়ের দোলনা বানিয়ে দিয়েছি আমি, আর এই যে দোলনার ভিতরে ঘুমাচ্ছে এখন। আর এখন সম্ভবত উঠবে না। আর এই যে ঘুমাচ্ছে, একটু দুলিয়ে দিচ্ছি যখন তখন। আর এই যে না হলে কোনো কাজ করতেই দেবে না। আর মা হচ্ছে গরু ছাগল নিয়ে গেছে। আর এই যে প্রত্যেক দিন আমাদের হচ্ছে বেঁধে দেয় মাঠে, আর আজকে বৃষ্টি পড়ছে বলে একটু গরু ছাগলগুলোকে ছেড়েছে, না হলে পেট ভর্তি হবে না। আর এই যে সিটিক সিটিক হালকা হালকা বৃষ্টি পড়ছেই পড়ছেই আর কি। আর এই হচ্ছে ঘুমিয়েছে, আর ঘুম থেকে যখন উঠবে ততকে আমার রান্না বান্না হয়ে যাবে। আর আজকে তো স্নান টিনান আর করবো না, কারণ আজকে হচ্ছে বৃষ্টি পড়ছে, এমনিতেই ঠান্ডা লেগেছে আমার মেয়ে, আবার যদি স্নান করে দিই আবার বেশি ঠান্ডা লাগবে।